এই একটু সরতে হইব ভাইয়া, ব্যানার গুলোতে দেখা যায়, ভিডিও করতে জানা ব্যানার গুলো আসে।
সাইডে যান, একটু সাইডে যান, লাইট ক্যামেরা লাগা যান।
কোম্পানিগঞ্জে রাখা হয়, পরিষ্কারভাবে বলে দিতেছি, নোয়াখালী ৫ আসনের কোন প্রার্থীকে আমাদের আমরা বলতে চাই, আমাদের নিয়ে
নেয়াজপুর ইউনিয়নের জনগণ দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ। আপনারা আমাদের ব্যানার দেখতে পাচ্ছেন, আমাদের ব্যানারে লেখা আছে নেয়াজপুর ইউনিয়ন সর্বদলীয় সংগ্রাম পরিষদ। আমরা আহ্বান জানিয়েছিলাম সবাইকে আজকে ডিসি অফিসের সামনে আসার জন্য। আমরা ডিসি সাহেবকে স্মারক লিপি দেব, আমরা নির্বাচন অফিসারকে স্মারক লিপি দেব। আমাদের এই দুর্যোগপূর্ণ আবহাওয়াকে উপেক্ষা করে, ঝড় বৃষ্টি বাদলকে উপেক্ষা করে যারা আজকে এখানে হাজির হয়েছেন, আমরা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে নেয়াজপুর ইউনিয়ন সর্বদলীয় সংগ্রাম পরিষদ থেকে সমগ্র নেয়াজপুরবাসীকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আমাদের এখানে সাংবাদিক ভাইরা আছেন, সাংবাদিক ভাইদের কাছে আমাদের স্বনিবন্ধ অনুরোধ, আমাদের এই প্রোগ্রাম জনগণের, নেয়াজপুর ইউনিয়নের জনগণের যে আকাঙ্ক্ষা, আপনারা তা ধারণ করবেন, আপনারা তা ধারণ করবেন। আমাদের অনুরোধ থাকবে আমরা সুশৃঙ্খলভাবে যেন এই সভা শেষ করতে পারি, আপনাদের সবার সহযোগিতা চাই। এখন এই সভা।